দর্শকবৃন্দ, আমি একদম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। তো আমাকে একজন কমেন্ট করেছিলেন, তেনার নাম হচ্ছে মুক্তি শাহ, আমি জানি না তার বাড়ি কোথায়। তিনি বলেছেন, দাদা অর্কিডের একটি ভিডিও নিয়ে আসেন। তা আমি তার রিকোয়েস্টেই আমি আজকে একটি অর্কিডের ভিডিও করব। তো আমি এখানে এসে উপস্থিত হয়েছি কল্যাণ নার্সারি, কাশিমবাজার, মুর্শিদাবাদ। আর আপনাদেরকে এখন আমি ভিডিওটি দেখাবো, ভিডিওটি স্কিপ করবেন না। দাদা, এটা কি অর্কিড?
এটা ভ্যান্ডা।
ভ্যান্ডা। এখানে তো দেখছি কোকোপিট কি কাঠকয়লা কি ইট কিছুই তো নেই।
না,
এটা কি এভাবে হবে?
এভাবেই হবে। এতে আপনি জল দেবেন, জল দিলেই এভাবেই থাকবে। আর যদি মনে করেন যে আপনি কোকোপিট, কাঠকয়লা বা ইটের কুচি দিয়ে আপনি তৈরি করবেন, তাহলে আপনি সেভাবে তৈরি করতে পারেন। একটু বড় পট লাগবে ওকে।
এতে কি জলও লাগে না?
জল লাগবে, জল আপনার প্রতিদিন লাগবে।
আর এটা দিনে কবার জল দিতে হবে?
দিনে একবার জল দিলে যথেষ্ট।
এটা কি ইনডোরে রাখা যাবে না
ইনডোর বলতে একটু ঠান্ডা জায়গায় রাখতে হবে।
ঠান্ডা জায়গায়, মানে সূর্যের আলো যেন না লাগে।
ঠান্ডা জায়গায়, সূর্যের আলো যেন না পড়ে, ডাইরেক্ট না পড়ে। যদি হালকা পড়ে কোনো ক্ষতি নেই, তবে ডাইরেক্ট যেন না পড়ে।
তো চলুন, আর
তবে আমি গাছতলা, যদি আপনার গাছতলা থাকে বাড়ির সামনে কোনো গাছতলা রাখতে পারেন, ছায়া জায়গাতে।
মানে ছায়া আর কি। আর এটা ফুল কীরকম হয়?
অর্কিডের বিভিন্ন ফুল, কালারের ফুল হয়, বিভিন্ন ধরনের ফুল হয়। তবে এটা ভ্যানটা সব থেকে সুন্দর ফুল হয়।
তো চলুন আরও কী কী অর্কিড গাছ রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো।
আসুন দেখাচ্ছি।
দেখুন, এখানে একটি টবে, ছোট্ট টবে অর্কিড গাছ লাগানো রয়েছে। এটার নাম কি?
এটা হচ্ছে আপনার ডেন্ড্রোবিয়াম।
তো এখানে কি কি রয়েছে? এখানে দেখছি এটা নারকেলের শোভা, আর এটা
এখানে আমার রয়েছে নারকেল ছোবড়া, আর রয়েছে কাঠকয়লা, আর দেওয়া আছে আপনার ইটের কুচি, নিচে দেওয়া আছে ইটের কুচি দেওয়া আছে।
আর নিচে। আর এইভাবে রেখে দিলে কি হবে?
এভাবে রেখে দিলে হবে। জল দেবেন আপনি একদিন পর পর জল দেবেন,
মানে জলও খুব বেশি লাগে না।
জলটা একটু দেবেন বেশি করে, জল যা দেবেন আপনার পড়ে যাবে নিচে থেকে।
আর এই গাছটা নিয়ে গিয়ে যদি আমি রোপণ করি তো কতদিন পর ফুল দেবে?
এই গাছটা যদি লাগান তাহলে সামনে ফেব্রুয়ারি মাসে ফুল পাবেন। সামনে ফেব্রুয়ারিতে হ্যাঁ ফুল পেয়ে যাবেন।
মানে 4-5 মাস পরে ফুলটা পাওয়া যাবে।
অর্কিডের
আর এতে কি কিছু স্প্রে করতে হয় কীটনাশক?
কীটনাশক বলতে গেলে আপনাকে এর খাবার যেটা সেটা দিতে হয়। এর খাবার হচ্ছে আপনার NPK 19-19-19, এটা স্প্রে করতে হয়।
এটা কতদিন পর পর?
এটা মাসে একবার করে স্প্রে করবেন।
আর তাছাড়া আদার্স কোনো কীটনাশক লাগে না?
না না না।
আর কি আছে আপনার কাছে আইটেম?
তাছাড়া আছে আপনার ক্যাটালিয়া ভ্যারাইটি,
এটার ফুল কীরকম হয়?
এর ফুল খুব সুন্দর হয়।
আর এটা কি টবকে চেঞ্জ করতে হয়, বড় টবে না এই টবে হবে?
না না না, এখন টপ চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, আপনার টপটা চেঞ্জ করাই আছে। এবার লাগালে আপনি এটা সামনে ফেব্রুয়ারিতে ফুল পেয়ে যাবেন এগুলো।
তো দর্শকবৃন্দ, আমরা ভিডিও আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটি এই পর্যন্তই। আর আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন, যারা ইউটিউব চ্যানেলটা দেখছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।